পরবর্তী যখন হবে তার তুমি জানো যাও মন্দিরে বাইরে লাগাবে না, মন্দিরে গায়ে বাইরে না, আমরা লাগিয়েছি, আমরা লাগিয়েছি এখানে।
ছটপুজোর পুণ্যক্ষণে রাজপুর সোনারপুর পুরসভা এলাকায় দেখা গেল রাজনৈতিক দাদাগিরি। অভিযোগ, সুভাষগ্রাম স্টেশন সংলগ্ন এলাকায় ছটপুজোর প্রস্তুতি ও ত্রাণ সামগ্রী বিতরণকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়। বিজেপি কর্মীরা ঘাট পরিষ্কার ও সহযোগিতার কাজ করছিলেন, আর সেই সময় স্থানীয় তৃণমূল কাউন্সিলর মিলন সরকারের উপস্থিতিতেই অনুগামীদের দিয়ে তাদের ওপর হামলা চালানো হয়, এমনটাই অভিযোগ উঠেছে। মুকুল দে নামে এক বিজেপি কর্মীকে নির্মমভাবে মারধর করা হয়। ছবি তুলতে গেলে আরও একজন, সুভাষ কুমার সাউ, আক্রান্ত হন বলে অভিযোগ। ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয়রা প্রশ্ন তুলেছেন, ছটপুজোর মতো ধর্মীয় অনুষ্ঠানে কেন রাজনৈতিক প্রতিহিংসার ছায়া?
আমরা এখানে কিছু ত্রাণ সামগ্রী দেবো বলে একটা স্বেচ্ছাসেবী সংস্থা থেকে কিছু ওই বিহারি মা বোনেদের কিছু পুজো সামগ্রী দেবো, কলা, শাড়ি, ফল, ফলাদি ইত্যাদি ইত্যাদি। সে সময় তারা আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছিল, মানে সেবা যারা সেবা সমিতি থেকে দেবে তারা আমাকে আমন্ত্রণ জানিয়েছিল থাকার জন্য।
কারা? আচ্ছা,
তো সেই হিসেবে আমি উপস্থিত ছিলাম এখানটায়, ঠিক যে জায়গায় আপনি বাইকটা নিচ্ছেন এখানে আমি বসেছিলাম। ইন the mean time তখন কাউন্সিলর, এখানকার যিনি কাউন্সিলর রাজপুর সোনারপুর পৌরসভার একুশ নম্বর ওয়ার্ডের মিলন সরকার এই পুকুর পরিদর্শন করতে আসেন, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে এগুলো। এই সাফাইটা পরিদর্শনকে কেন্দ্র করে উনি আমার সামনে দিয়ে এখান থেকে যান, ঠিক ওই রাস্তার মোড়ে গিয়ে ওখানটায় প্ল্যানটা করেন, পুরো পরিকল্পনাটা ওখানে করেন, করে ওখান থেকে ব্যাক করে ঠিক এই জায়গাটায় দাঁড়িয়ে ভিডিও ভিডিও করে তাদের কাজগুলো হয়ে যাওয়ার পর ঠিক দেবাশিস দে আর মল্লার দত্ত বলে দুজনকে দিয়ে আমাকে এখান থেকে মারতে মারতে, দেবাশিস দে এবং মল্লার দত্ত, মানে ওনার সঙ্গে এসেছিলেন কাউন্সিলরের সঙ্গে, কাউন্সিলর একুশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মিলন সরকারের সঙ্গে যারা এসেছিলেন দশ পনেরো জন, তার মধ্যে দুজন, এই দুজনও ছিলেন, একজন মল্লার দত্ত, একজন দেবাশিস দে।
কে কে উনি উনি বলতে আচ্ছা।
এই দেবাশিস দে আমাকে মারতে মারতে ঠিক ওই জায়গায় নিয়ে গিয়ে মেরে ফেলে দিয়ে কাদার মধ্যে অকথ্য ভাষায় গালাগালি এবং হচ্ছে লাথি, জুতো, ঘুষি, কিল মেরে চশমা টশমা ভেঙে আমার একাকার করে দেয়।
ছাব্বিশ তারিখে এখানে আমি সকাল দিয়েই ঘাটের কাজে একটু সাহায্যতা করছিলাম, ঘাট পরিষ্কার, ঘাট অ্যারেঞ্জমেন্ট করার। তো তার মাঝখানে একটা এখানে আমাদের হিন্দু সংগঠন দিয়ে কিছু ছট পূজার উদ্যোগে নিয়ে ছট পূজার জন্যে কিছু জিন পুজোর তে গিফট করার জন্যে একটা সংস্থা এসেছিলেন, তার জন্যে আমি ওইখানে দাঁড়িয়েছিলাম। সেই সময় আমাদের এইখানে যে কাউন্সিলর মিস্টার মিলন সরকার, ওনার সঙ্গে চার পাঁচজন ছেলে এসে এইখানে এসে আমাকে মারধর করা হয়, বলা হয় এ বিজেপি এজেন্ট, একে মার।
এ বিষয়ে জানতে সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলী মৈত্র, রাজপুর টাউন তৃণমূল সভাপতি শিবু ঘোষ এবং কাউন্সিলর মিলন সরকারের সঙ্গে যোগাযোগ করা হলেও এখনও পর্যন্ত কেউ কোনো প্রতিক্রিয়া দেননি। ছটপুজোর ভক্তি ও ভ্রাতৃত্বের উৎসবে হানা দিল রাজনৈতিক হিংসার কালো ছায়া। Bureau report, Sonarpur update.